আর দেখা যাক বিট্টুদা সেভ করতে পারে কিনা। ও ও বাইরে,
আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে প্রস্তুত করে রাখুন এবং প্লেয়ার লিস্ট রেডি করে রাখুন। খলিল।
ও হো বিট্টুদা
প্রচেষ্টা চালিয়েছিলেন বিট্টু, বাট শেষ রক্ষাটা করে উঠতে পারেননি। তার গ্লাভস স্পর্শ করে বল কিন্তু শেষ মুহূর্তে জালে জড়িয়ে যায়। অ্যাপেক্স কল্যাণী দলের প্রথম শট।
দলের হয়ে প্রথম শট apex হসপিটাল কল্যাণীর আজিজ।
গাঞ্জিরা চুন লাগবে? আচ্ছা একটু ওয়েট করো। আমাদের একদম জুনিয়র মেম্বার বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু মাঠে উপস্থিত হয়েছে, সুতরাং তাদের জন্য একবার জোরে করতালি হোক সবাই। আমরা সিনিয়ররা যখন বসে বসে খেলা উপভোগ করছি, ছোট্টরা মাঠে রয়েছে, একবার জোরে করতালি হোক, আর এদের জন্যই খেলাটা পসিবল হচ্ছে। অ্যাপেক্স জার্সি নাম্বার 10 আজিজ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহেশ্বর। প্রথম শট
ও আজিজ কোথায় মারলো,
কিন্তু আপার বার স্পর্শ করে বাইরে গেল, সুতরাং ভাগ্য সাথ দেয়নি।
ব্যাড লাক বলবো আজিজ।
অপরদিকে শিবম এন্টারপ্রাইজ ভাগ্য সুপ্রসন্ন তাদের। প্রথম শট থেকে গোল কমপ্লিট করে শিবম এন্টারপ্রাইজ 1, অ্যাপেক্স
দলের হয়ে দ্বিতীয় শট শুভম এন্টারপ্রাইজেস 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
শিবম এন্টারপ্রাইজ দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু, দ্বিতীয় শট।
পাওয়ার হতে পারে শট, দেখা যাক। আর দেখা যাক বিট্টুদা সেভ করতে পারে কিনা। ও বাইরে, বাইরে মারলো।
এক্ষেত্রে বাইরে গেল সাইড পোস্টের পাশ দিয়ে, সুতরাং সুযোগ চলে এলো কিন্তু অ্যাপেক্স কল্যাণী দলের কাছে কামব্যাক করার। একটা অ্যাডভান্টেজ করে দিয়েছিল দলকে, সেখান থেকে কিন্তু কামব্যাক করার সুযোগ রয়েছে apex Kalyani. Jersey number 9 Kalyani apex দলের ডিজিআর। ডিজিআর যদি গোল কমপ্লিট করে সেক্ষেত্রে কিন্তু খেলাতে ইকুয়ালাইজেশন আসবে, সমতা আসবে। অ্যাপেক্স কল্যাণী দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 ডিজিআর। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহেশ্বর। দ্বিতীয় শট
গোল করতে পারলে apex হসপিটাল কিন্তু সমতায় আসবে। মহেশ্বর, ও powerful shot, desire,
পাওয়ারফুল finish desire. সুতরাং দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে শিবম এন্টারপ্রাইজ দুটি শট থেকে একটি গোল এসেছে 1, অ্যাপেক্স কল্যাণী দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে 1। সুতরাং তৃতীয় শটের দিকে নজর থাকবে আমাদের। শিবম এন্টারপ্রাইজ দলের তৃতীয় কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 6 অপু। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। তৃতীয় shot
last and final shot. দুটি শটে একটি একটি করে কিন্তু গোল করলো।
3 নম্বর শটে
আপার বারে ফিনিশ করে দিয়েছে নব্বই।
ভালো গোল।
এই ধরনের শটে গোলরক্ষকের কিছু করার থাকে না। সুতরাং তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে শিবম এন্টারপ্রাইজ 2।
কে যাবে শটে? পিন্টু ওরাও, last and final shot.
Apex Kalyani দলের তৃতীয় তথা ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 2 পিন্টু ওরাও। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহেশ্বর। আচ্ছা, আমাদের ক্লাবের যিনি রয়েছেন প্লিজ একটু সরে আসুন, আমরা খেলাটা কন্টিনিউ করি। গ্রাউন্ড ফিনিশ, সুতরাং তিনটি করে শট থেকে দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2।
দারুণ গোল।
Spin the coin toss.
চলছে চতুর্থ প্রি সকল মানুষ রয়েছেন, সকলের কাছে বিনীত অনুরোধ, দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন। ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার প্লেয়ার লিস্ট এখন আমাদের কাছে এসে পৌঁছায়নি। ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার এখনো প্লেয়ার লিস্ট আমাদের হাতে এসে পৌঁছায়নি। কর্মকর্তাদের কাছে অনুরোধ, দয়া করে ধন্যবাদ, দুই দলেরই খেলোয়াড় তালিকা আমরা পেয়েছি। কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে প্রস্তুত করে রাখুন এবং প্লেয়ার লিস্ট রেডি করে রাখুন। ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার একজন কর্মকর্তা দয়া করে অফিসিয়াল টেন্টে আসবেন। ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার একজন অফিসিয়াল দয়া করে টেন্টে আসবেন।
ইয়েলো ইয়েলো।
এবার খুলে খুলে দেখো।
কল্যাণী apex টসের মাধ্যমে জয়লাভ করলো।